আজকে অনিকেত মাহাতোর WBJDF পছন্দ না, ভেতরে থেকে বলতে পারতো, ভেতরে থেকে খুব আস্তে করে সরে যেতে পারতো। মানে কাদা ছোড়াছুড়ি যে ব্যাপারটা হচ্ছে, এই জিনিসটা আমাদের প্রচণ্ড দুঃখ দিয়েছে যে আমার মেয়ের নাম করে ব্যক্তিগত স্বার্থে কেন টাকা পয়সা তোলা হবে। যারা এককালে ভয় পেয়েছিল আন্দোলনকে, তারা আজকে সে তা মানে মজা নিচ্ছে।
প্রত্যেকটা রাজনীতি দল আমার মেয়ের এই মৃত্যুটাকে তাদের পায়ের তলার জমি শক্ত করার জন্য ইউজ করেছে। আমি বলবো মেয়ে মানেই যে বিয়ে এটা নয়, বিয়ে না করলেও মেয়েরা তাদের জীবনে লাইফে বেঁচে থাকতে পারে। আমাদের রাজ্যের স্বয়ং মুখ্যমন্ত্রী যদি চোর ডাকাত হন, তাহলে রাজ্যের মানুষ আর কি হবে? সেই চোর ডাকাত ধর্ষক এসবই হচ্ছে।
অভয়ার ন্যায় বিচারের দাবিতে পথে নেমেছিল সারা দেশ, গড়ে উঠেছিল নানা সংগঠন, তার মধ্যে অন্যতম জুনিয়র ডক্টরস ফ্রন্ট। কিন্তু দেড় বছরের মাথাতেই তাল কাটল এই সংগঠনের। আমরা দেখেছি যে অনিকেত, দেবাশিসদের আন্দোলনের ঝাঁঝে রীতিমতো কিন্তু শাসকের ভিত নড়ে গিয়েছিল। তবে এখন দেখা যাচ্ছে যে অনিকেত মাহাতো তিনি সংগঠনের কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তুলছেন, তার তাদের কর্মকাণ্ড অগণতান্ত্রিক লেগেছে, তাই তিনি সরে আসতে চেয়েছেন। পাল্টা ডব্লিউবিজেডিএফও জানিয়ে দিয়েছে যে সমস্ত সম্পর্ক অনিকেতের অনিকেতের সঙ্গে ছিন্ন করা হয়েছে। এই ঘটনায় অভয়ার বাবা মা তারা কি বলছেন তাদের সঙ্গে কথা বলবো। প্রথমেই কাকু জানতে চাইবো আপনারা কেমন আছেন?
যেমন থাকা সম্ভব সেরকমই আছি, মানে কি বলবো, সেটা তো আর ভালো থাকার মতো পরিস্থিতি নেই। ন্যায় বিচারের যেখানে যতটুকু সুযোগ পাচ্ছি চেষ্টা করছি ন্যায় বিচারটা যাতে আনা যায়, এইভাবেই চলছে আর কি। প্রতিটা সেকেন্ড মিনিট গুনে গুনে পরপর চলছে। আজকে আন্দোলন গঠিত হয়েছিল, যে নৃশংস ঘটনা ঘটেছিল সেটা সবাইকে নাড়া দিয়েছিল এবং আন্দোলন গড়ে উঠেছিল। আজকে অনিকেত মাহাতোর WBJDF পছন্দ না, ভেতরে থেকে বলতে পারতো, ভেতরে থেকে খুব আস্তে করে সরে যেতে পারতো। আজকে প্রকাশ্যে একটা সমাজ মাধ্যমে প্রথমে আমরা ব্যাপারটাকে খুব ক্যাজুয়ালি নিয়েছিলাম, আমরা চেয়েছিলাম যে প্রবলেম কিছু হয়েছে হয়তো আস্তে আস্তে মিটে যাবে। কিন্তু দেখলাম এই যে প্রবলেমটা হয়েছে, প্রবলেমটা মেটার নয়, একে অপরের দোষারোপ করার যে মানে কাদা ছোড়াছুড়ি যে ব্যাপারটা হচ্ছে, এই জিনিসটা আমাদের প্রচণ্ড দুঃখ দিয়েছে। তার ফলে আমাদেরও মুখ খুলতে বাধ্য বাধ্য হয়েছি আমরা মুখ খুলতে। আমরা মুখ খুলে চেষ্টা করছিলাম যে ব্যাপারটা মিটে যাবে, কিন্তু মেটা দূরের কথা, দিন দিন দেখি বাড়ছে। এরা ওকে বলছে, ওরা একে বলছে, এ পোস্টার দিচ্ছে, ও পোস্টার দিচ্ছে। আজকে তোর যখন WBJDF ছেড়েই দিবি, তাহলে সমাজ মাধ্যমে প্রচার করে সেটা যে একবার সমাজ মাধ্যমে পোস্ট করে দিলে সেটাকে রিটার্ন নেওয়া কোনো পক্ষে সম্ভব না। আজকে তারও সমর্থক আছে, দেবাশিসের সমর্থক আছে, আমাদেরও সমর্থক আছে, বিভিন্ন রকম বিভিন্ন রকম মতামত প্রকাশ করতে থাকবে এক একটা এক এক। আর যারা এককালে ভয় পেয়েছিল আন্দোলনকে, তারা আজকে সে তা মানে মজা নিচ্ছে, এটাই বলতে হবে সরাসরি। আজকে অনেকের যে ঘটনাটা ঘটিয়েছে খুব দুঃখজনক ঘটনা ঘটিয়েছে। তারপরেও আজকে তুই লড়াই করলি সরকারের বিরুদ্ধে, পোস্টিং নিলি না, ভালো কথা, তুই খুব বলিষ্ঠ একটা পদক্ষেপ নিলি, নিয়ে আইনের কাছে গেলি, আইনের কাছে তুই জিতলি। তিনবার চারবার করে সুপ্রিম কোর্ট পর্যন্ত রাজ্য সরকার দৌড়ালো, গিয়ে সুপ্রিম কোর্ট রাজ্য সরকার পুরো হারলো। যেখানে গেল সেখানে রাজ্য সরকার একটা করে থাপ্পড় খেয়ে খেয়ে ফিরে এলো। তুই যখন জিতলি তখন পোস্টিং নিলি না, পোস্টিংটা নিতিস, এক মাস অন্তত করতিস, তারপরে ছেড়ে দিয়ে তারপরে বলতে পারতিস যে আমার অসুবিধা হচ্ছে, আমি এসআরশিপ ছেড়ে দেবো। এসআরশিপ ছাড়তে গেলে তিরিশ লাখ টাকা দিতে হয় বন্ড। আজকে এসআরশিপ ছাড়বি আন্দোলনের জন্য, তুই আজকে পরিস্থিতি খারাপ বলে তুই আজকে ক্রাউড ফান্ডিংয়ের চেষ্টা করছিস। এইখানেই আমাদের তীব্র বিরোধিতা যে আমার মেয়ের নাম করে ব্যক্তিগত স্বার্থে কেন টাকা পয়সা তোলা হবে। আজকে আন্দোলনের নামে যে ডাব্লিউবিজেডিএফকে লোকে টাকা দিয়েছে, সেটা দিয়েছে আমার মেয়ের ন্যায় বিচার যাতে আসে। ওরা আমার মেয়ের ন্যায় বিচার প্রথম যে we want justice যে স্লোগানটা উঠেছিল, সেই স্লোগানের সমর্থনেই মানুষ এই টাকাটা দিয়েছিল। আজকে সেখানে নিজেদের মধ্যে একটা দলাদলি, রাজনীতিতে যেরকম হয় সেরকম একটা ঘটনা ঘটছে, এটা খুবই দুঃখজনক। সেখানেই আমরা প্রতিবাদটা করেছি এবং যে ক্রাউড ফান্ডিংয়ে তোলার চেষ্টা করছে অনেকে, সেখানে আমরা সমস্ত লোককে বলেছি যে যেটা করবেন আপনারা সমস্ত লোকের উপর বিবেচনা করতে ছেড়েছি, যে কারো ব্যক্তিগত স্বার্থে সে যদি এসে বলে যে আমাকে টাকা দিন, সেটা আপনারা দেবেন কি দেবেন না সেটা টোটালি আপনাদের ব্যাপার।
কাকিমা, আপনার কাছে আসবো, কেমন আছেন আপনি এখন?
আমি ভালো নেই, কারণ এখন আমার ভালো থাকার কথা ছিল। সারাটা জীবন লড়াই করে মেয়েকে যেখানে দাঁড় করিয়েছিলাম সে প্রতিষ্ঠিত হয়েছিল, আজকে তার বিয়ে হবে, তাকে ছেলেটাও ডাক্তার, দুজনে সুন্দর সংসার করবে বা সেবাও করবে। সেখানে আমার ঘরটা পুরোপুরি শূন্য, আমি ভালো কি করে থাকবো? আর যেটা হয়েছে, তার কর্মস্থলে তাকে খুন করা হয়েছে। আর খুন করেছে কারা? সেই আরজিকরের জুনিয়র ডাক্তাররা। তারা কোথায়? তার যারা কলিগ ছিল কোথাও তো আমি তাদের দেখি না। যারা সেদিন রাতে ডিউটি করছিল বা তার সহপাঠী যে চেস্ট ডিপার্টমেন্টের লোকেরা কোথায়? কোনো দিন আমি দেখিনি তাদের। কেন তারা ভেতরে? যেদিন নয় তারিখ ঘটনাটা ঘটার পরে তেরো তারিখ চেস্ট ডিপার্টমেন্টের সেমিনার রুমের পাশের দেওয়ালটা ভেঙে দেওয়া হলো, সেদিন উনত্রিশ জন পিজিটি সবাই সাইন করলো সেখানে। আর এইচওডি সুমিত ওই অরুণাভ দত্ত চৌধুরী লেখা চিঠিতে ওরা যখন সবাই সাইন করলো ভেঙে দেওয়া হোক, তখন ওরা প্রতিবাদ করতে পারতো না যে না,
এখানে একটা এরকম নৃশংস ঘটনা ঘটেছে, এটা ভাঙা যাবে না এখন। এইটুকু বুদ্ধি ওদের মাথায় ছিল না? সবই ছিল। ওরা ইচ্ছা করেই এগুলো করেছে এবং কালপ্রিটরা এখনো আরজি করেই রয়েছে। এই যে জুনিয়র ডাক্তাররা এত আন্দোলন করছে, বলছে আমরা আন্দোলন করছি।
আমি তো মনে করি আরজি করেই যে খুনিরা ঘুরে বেড়াচ্ছে তাদের নামে নামে পোস্টার পড়া উচিত। আমার মেয়ের মৃত্যুটা প্রথম দিন থেকে রাজনৈতিক এখতিয়ারের মধ্যে সীমাবদ্ধ ছিল। প্রত্যেকটা রাজনীতি দল আমার মেয়ের এই মৃত্যুটাকে তাদের পায়ের তলার জমি শক্ত করার জন্য ইউজ করেছে আমি বলবো। তবুও আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আমরা কোনো রাজনীতি করব না, কোনো কিছুর বিনিময়ে আমার মেয়ে নয়, সব কিছুর বিনিময়ে আমার মেয়ে মেয়ে সব ছেড়ে দিতে পারি, কিন্তু আমি মেয়েকে ছেড়ে দিতে পারি না। কিন্তু তো পারিনি তাকে ধরে রাখতে, তাকে তো নিয়ে গেছে, কিন্তু তার বিচারটাকে সিধিয়ে আমরা আনবই যে কোনোভাবেই, তবে রাজনীতি করে নয়। যারা আমাকে একটা এই যে অনিকেতের যে এই পোস্টার জন্য যে বাবা মা খুব খারাপ, ওর বাবা মা অনেক খারাপ, মানে খারাপ খারাপ মন্তব্য করেছে, আমি তাদের কিচ্ছু বলবো না, শুধু বলবো তাদের চেতনা হোক, আর তাদের যে সাথে যেন এরকম ঘটনাটা না ঘটুক, তাহলে তারা বুঝতে পারবে যে আমরা কোন জায়গায় আছি। এই চার পাঁচ দিন আগে একটা ঘটনা ঘটেছে উত্তর ওই উত্তরপাড়ায়, মেয়েটাকে তিন চারজন তৃণমূলের লোক নিয়ে ধর্ষণ করেছে। আমি মেয়েটার মাকে পারলে গিয়ে দেখাও করতাম, আপনি মেয়েকে নিয়ে ঘরে বসে থাকবেন না। আজকে আমার মেয়ের এই তাদের কাজের জায়গায় খুনের পরে না হলেও দুশো ঘটনা ঘটেছে, কোথায় বাবা মা, কোথায় তারা? কেন চুপ করে থাকে তারা? আমি সবাইকে আহ্বান করব তারা যেন এই চুপ করে বসে না থাকে। চুপ করে বসে থাকলে এই সমাজটা আরও বেশি খারাপের দিকেই যাবে। যারা অপরাধ করে তারা অপরাধ করে পার পেয়ে গেলে, যারা এই ধর্ষক পার পেয়ে যাচ্ছে, অপরাধের প্রবণতাটা ততই বেড়ে চলেছে। তাই মেয়ে কোনো অন্যায় করেনি, আপনার মেয়েকে নিয়ে আপনি বেরোন, আপনি বেরিয়ে আপনি প্রতিবাদ চান, কেন হলো তার সাথে এরকম। মেয়ে মানেই যে বিয়ে এটা নয়, বিয়ে না করলেও মেয়েরা তাদের জীবনে লাইফে বেঁচে থাকতে পারে, এটা মায়েদের বুঝতে হবে আর পথে নামতে হবে। আমরা তো আমরা আর তামান্নার মাকে দেখেছি রাস্তায়, আর কেউ নেই। তাহলে কি মেয়েরা কি এখনো বাবা মার কাছে তারা বোঝা? কোনো বোঝা না, আপনারা বুঝতে শিখুন। যেমন মাদার টেরেজা বলুন, ভগিনী নিবেদিতা বলুন, তারা কি বিয়ে করেছেন? কিন্তু তারা তো এখনো আমাদের মনের মধ্যে গেঁথে রয়েছেন।
আচ্ছা, মানুষ অভয়াকে ভুলতে বসেছে?
না।
কাকিমা যে প্রসঙ্গ তুললেন যে মানুষও আজ
আজকেও আজকেও যদি মামার মেয়ের নাম করে কোনো রকম জমায়েতের ডাক দেওয়া হয়, হাজার হাজার লোক সমস্ত নিজেদের কাজ বিসর্জন দিয়ে সেখানে এসে উপস্থিত হয়। এবং যে আমরা একটা, আমার মেয়ের একটা Facebook পেজ আছে, সেখানে যদি কোনো রকম ভিডিও পোস্ট করা হয়, কম করে পাঁচ লাখ লোক সেই ভিডিও দেখে এবং বিভিন্ন রকম বিভিন্ন লোকে বিভিন্ন রকম মন্তব্য করে। কেউই দেখিনি যে ভুলে গেছে, সবাই সঙ্গে আছে বলেই প্রতিজ্ঞাবদ্ধ আছে। এবং সেখানে তো আর কোনো রাজনৈতিক দলের প্রশ্ন আসে না বা এরকম খেয়েও খেয়ের প্রশ্ন আসে না, যে টাকা দাও সেই প্রশ্ন আসে না। সবাই তার নিজস্ব ব্যক্তিগত মতামত, এবং সেটা শুধু ভারত পশ্চিমবঙ্গে না, সারা ভারতবর্ষ, সারা পৃথিবীব্যাপী লোক এই ব্যাপারটা মনে রাখছে। যেটা বইমেলাতে আপনারা সবাই দেখতে পাবেন। বইমেলাতে না হলেও দশটি দশটা বই আমার মেয়ের নামে প্রকাশিত হবে।
আমি একটা ঈশ্বর প্রদত্ত গিফট, একটা ডায়মন্ড পেয়েছিলাম, আমাকে সমাজ সেটা কেড়ে নিয়েছে।
অনিকেত মাহাতো এবং WBJDF এর এই যে সাম্প্রতিক যে কর্মকাণ্ড, সে ঘটনায় একটা প্রশ্ন উঠছে, সামনে নির্বাচন, সবকিছু যেহেতু আমরা রাজনীতি কি দেখতে পাচ্ছি, মানে প্রথম থেকে কাকিমাও বললেন যে সমস্ত রাজনৈতিক দল ব্যবহার করার চেষ্টা করেছে এই ঘটনাটাকে। তো অনিকেত মাহাতো ভোটে দাঁড়াতে পারেন এমন মানে গুঞ্জন, তাই তিনি সরে আসতে চাইছেন। দেবাশিস হালদার তিনিও বললেন যে যদি অনিকেত মাহাতো ভোটে দাঁড়ানোর জন্য এগুলো করে থাকেন তাহলে তাকে শুভেচ্ছা জানাবেন।
এই ব্যাপারে কোনো মন্তব্য করব না।
প্রশ্নটা হচ্ছে, এখন কি রাজনীতিটাই মুখ্য হয়ে উঠছে? অভয়ার ন্যায় বিচার কি কোথাও গিয়ে সরে যাচ্ছে, ন্যায় বিচারের দাবিটা?
এই ব্যাপারটা যদি কেউ করে সে করবে, তার তার ব্যক্তিগত ব্যাপার। এটাই আমাদের বক্তব্য। যদি কারো ব্যক্তিগত ব্যাপার থাকে তারা ভেতরে ভেতরে তারা মিটিয়ে নিক, মিটিয়ে নিয়ে এসে বলে দিক যে আমার এই ব্যবস্থা, আমার এই উদ্দেশ্য আছে, আমি ভাই তোমাদের সঙ্গে থাকবো, আন্দোলনের সঙ্গে নেব। কিন্তু সে আন্দোলনের ফয়দাও তুলবে, আবার মানে রাজনীতিও করবে, দুটো একসঙ্গে করতে দেবে না। তাহলে তার বিরুদ্ধে যা বলার আমরা মুখ খুলতে বাধ্য হবো।
একদম আমি এই নিয়েই প্রশ্নটা করতে চাইছিলাম যে ভবিষ্যতে যদি অভয়ার ন্যায় বিচারের দাবিতে কোনো আন্দোলনে বা প্রতিবাদ কর্মসূচিতে একসঙ্গে কি আপনাদের রাজপথে দেখা যেতে পারে, মানে যেখানে অনিকেত মাহাতো থাকবেন, আপনারাও থাকবেন?
হ্যাঁ, অবশ্যই।
আমরা আমরা যদি ডাকি যে যে আসবে সেই আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে কোনো দলের কথা নেই, যে পতাকা ছাড়া যে আসবে। যেমন আমরা নবান্ন অভিযান ডেকেছিলাম, পতাকা ছাড়া যারা এসেছিল সবাই সেখানে উপস্থিত ছিল এবং সমস্ত রাজনৈতিক দলগুলোকেও আমরা নিমন্ত্রণ আমন্ত্রণ জানিয়েছিলাম, কিন্তু কেউ এসছে কেউ আসেনি। আবার শাসক দলকে আমরা আমন্ত্রণ জানাইনি, কিন্তু শাসক দলেরও বহু সদস্য সেখানে উপস্থিত ছিল।
আমরা সবার সঙ্গেই থাকবো। অনিকেতের সঙ্গে তো আমাদের কোনো শত্রুতা নেই। আগে চিনতামও না, মেয়ের মৃত্যুর পরে চিনেছি।
আন্দোলন করেছে, আমাদের বাড়িতেও এসেছে, ভবিষ্যতেও হয়তো সামনাসামনি আন্দোলন করব। আমাদের সঙ্গে কোনো শত্রুতা নেই কারোর সঙ্গে। যারাই আসবে পতাকা ছাড়া আমরা সবাইকেই স্বাগত জানাই। সব প্রভাবশালীদের বিরুদ্ধেই আমাদের আন্দোলনটা, সবাই একসঙ্গে হতে হবে, একজোট হয়ে লড়াইটা করতে হবে, তবেই আমরা একটা সুন্দর সুস্থ সমাজ আনতে পারবো।
কেউ যদি ব্যক্তিগত হওয়ার স্বার্থে এই আন্দোলন ব্যবহার করে তার তার তীব্র বিরোধিতা আমরা করব।
আপনার কি মত, অনিকেত মাহাতো কি ব্যক্তি স্বার্থে এটা ব্যবহার করছে?
না, সেটা ব্যক্তি স্বার্থে আমরা ওর তো আন্দোলন সম্বন্ধে কোনো আমরা কথা বলিনি। আমরা শুধু বলেছি যে ক্রাউড ফান্ডিং এর যে কথাটা বলেছে সেখানেই আমাদের দ্বিমতটা, তারই প্রতিবাদ করেছি। এছাড়া তো আমরা অন্য কোনো ব্যাপারে ওর প্রতিবাদ করিনি। এমনি যা তাদের মধ্যে তাদের মধ্যে কি হচ্ছে আমাদের কোনো খবরও রাখতে যাই না এটা। কারণ অনেকেদের সঙ্গে আমার কিছুদিন আগেই কথা হয়েছিল, মানে এই WBJDF এর, মানে আমরা ওর বিরুদ্ধে বিবৃতি দেওয়ার আগেও ওর সঙ্গে আমার কথা হয়েছে। যখন বিবৃতি দিতে আমরা বাধ্য হয়েছি, যখন দেখেছি বিষয়টা অন্যদিকে চলে যাচ্ছে, তখনই আমরা বিবৃতি কথাটা বলেছি ওর বিরুদ্ধে। তাহলে আমরা ওর বিরুদ্ধে কোনোদিন কথা বলতাম না। আজকে যদি কোনো রাজনৈতিক দলও পতাকা ছাড়া এসে আমাদের সঙ্গে যুক্ত হয় এবং আন্দোলনের নামে, আমরা তাদের তাদেরও স্বাগত জানাব সবসময়। কিন্তু পতাকার নিচে কোনো রাজনীতি কোনো আন্দোলন আমরা করতে দেব না কাউকে, আর আমরাও সেখানে যাব না।
WBJDF কে আপনারা সমর্থন করছেন?
হ্যাঁ, সবাইকেই সমর্থন করছি, শুধু WBJDF কেন, তৃণমূলেরও যারা আমাদের সঙ্গে এসে আন্দোলনে বিচার চাইবে তাদের সঙ্গে তাদেরও আমরা স্বাগত জানাচ্ছি। শুধু WBJDF, বিজেপি, সিপিএম এ সমস্ত বামপন্থী এদের কোনো ইয়ে নেই। সরকার পক্ষের যারা আমাদের সঙ্গে এসে মানে ন্যায় বিচারের জন্য আন্দোলন করবে তাদেরও আমরা স্বাগত জানাবো।
অভয়া কেসের আপডেটটা কি?
আপডেটটা বলতে সুপ্রিম কোর্ট তো সম্পূর্ণ মামলাটা এতদিন বাদে গত বছর মার্চের সতেরো তারিখ একটা পার্ট মানে রিট যেটা করেছিলাম আমরা হাইকোর্ট বলেছিল হাইকোর্ট শুনতে পারবে, এক বছর প্রায় দেড় বছর পরে তারপরে এখন মামলাটি পুরো সম্পূর্ণ মামলাটা হাইকোর্টে রিটার্ন করে দিয়েছে। এবং এই ব্যাপারে আমার কতগুলো বক্তব্য জুনিয়র ডাক্তার এবং সিনিয়র ডাক্তারদের কাছে, তারা যে সমস্ত পিআইএলগুলো করেছিলেন, আমি চাইবো হাইকোর্টেও তারা এই পিআইএলগুলো মেনশন করে এই বিষয়গুলো হাইকোর্টেও যেন তোলেন। আর সুপ্রিম কোর্টকে শুধু এটাই বলতে চাই, যদি এতই যদি ওনারা বিচার দেবো বলে বিচার নিল, মামলাটি নিয়ে নিলেন নিজের হাইকোর্টের কাছ থেকে সুমোটো ইচ্ছাকৃতভাবে নিলেন, তারপরে কোনো ব্যাপারটা সুরাহা না হওয়ার আগেই ব্যাপারটাকে আবার ফেরত পাঠিয়ে দিলেন হাইকোর্টে। এখানে একটা প্রশ্ন তো থেকেই যায়, কিন্তু প্রশ্নটা করবো কাকে সেই জায়গাটা নেই, যেহেতু সুপ্রিম কোর্টের উপরে বলার কোনো জায়গা নেই, সেই ব্যাপারটাই ঘটেছে। তাও সহ্য করবো, যা করবে আইন, দেশ যে দেশে বসবাস করি সে দেশের বাইরে গিয়ে তো কিছু করতে পারবো না। তবে সিবিআইয়ের বিরুদ্ধে আমাদের অনেক অভিযোগ আছে। আমরা বারো তারিখেও যখন সিবিআই অফিসে গেছিলাম, বারোই জানুয়ারি, দিল্লিতে সিবিআই ডিরেক্টর এবং আমাদের ডি কম কেসের যে ডিজি, তার সঙ্গে আমাদের কথা হয়েছিল। কথা হয়নি, রীতিমতো ঝগড়াঝাটি হয়েছে, অশান্তি। ওরা ওই একই সঞ্জয় ছাড়া বাইরে বেরোবে না। আমরা যে এতগুলো ব্যাপার বলছি আর সেগুলো দেখছেই না। গত স্ট্যাটাস রিপোর্টে শিয়ালদা যে স্ট্যাটাস রিপোর্ট দেয় সেখানে শুধু বলেছে, আমরা বহুদিন ধরে দাবি করে আসছিলাম যে আমার মেয়ের মোবাইল, ল্যাপটপ এগুলো ফরেন্সিক করানো হচ্ছে না কেন। গত যে শুনানি হয়েছে দু মাস আগে শিয়ালদা কোর্টে, সেই শুনানিতে ওরা স্ট্যাটাস রিপোর্ট দিয়েছে যে ফরেন্সিক রিপোর্টে ফরেন্সিক করতে পাঠানো হয়েছে। সে রিপোর্ট আবার কতদিন বাদে ওরা আনবে, হয়তো দেখা গেলো সতেরো তারিখে ডেটে সেদিনও রিপোর্ট দিতে পারে। কিন্তু সিবিআই কাজ করছে না, এটাই আমাদের সবচেয়ে বড় যন্ত্রণা একটা। সে একটা আমাদের একটা ঘ আমাদের সঙ্গে একটা ঘটনা, আমার মেয়ের সঙ্গে একটা ঘটনা ঘটেছে, আমাদের সঙ্গে একটা ঘটনা ঘটেছে, আমরা ভিকটিম, আমরা বিচার চাইছি, আর তারা এটা নিয়ে সার্কাস করছে। এই যেই আমাদের সবচেয়ে মানে যে দেশে বাস করি সেই দেশের এই ব্যবস্থাটা পরিবর্তন হওয়া দরকার।
মানে বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা,
আইন ব্যবস্থা নয়, যারা তদন্ত করবে, যারা তাদের উপরে যে প্রেশার তৈরি করার যে ব্যাপারটা, আইনগতভাবে সেভাবে কিছু হচ্ছে না।
প্রত্যেকটা প্রত্যেকটা কেসে যেমন তথ্য প্রমাণ লোপাট, এবং সব থেকে আমাদের হাস্যকর একটা ব্যাপার সেদিন আমরা দেখেছি কয়েকদিনের মধ্যেই মুখ্যমন্ত্রী তার তথ্য প্রমাণ লোকাট মানে ডাকাতি করছেন, চুরি তো ভুল, ডাকাতি করছেন। আমাদের রাজ্যের স্বয়ং মুখ্যমন্ত্রী যদি চোর ডাকাত হন তাহলে রাজ্যের মানুষ আর কি হবে? সেই চোর ডাকাত ধর্ষক এসবই হচ্ছে। খেলা মেলা উৎসব মদ জুয়া এগুলোই হচ্ছে। শিক্ষা ব্যবস্থা রাস্তায়, স্বাস্থ্য ব্যবস্থা রাস্তায়, মানুষের সুরক্ষা নেই, নারীদের তো নেই। সেখানে আমাদের মাননীয়া দুর্গাঙ্গন বানাচ্ছেন। আমি বলবো এই দুর্গাঙ্গন না বানিয়ে প্রত্যেকটা ঘরের মেয়েদের যদি আমরা সুরক্ষা দিতে পারি, শিক্ষা দিতে পারি, খাদ্য দিতে পারি, তাহলে প্রত্যেক ঘরে ঘরে দুর্গা তৈরি হবে। ভোট দেওয়ার আগে, নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার আগে এই দুর্নীতিবাজ, এই ধান্দাবাজ, এই চোর ডাকাত মুখ্যমন্ত্রীকে আর ভোট দেবেন না। আর বাকি যাকেই দেবেন না কেন, এই মুখ্যমন্ত্রীকে, ধান্দাবাজ মুখ্যমন্ত্রী, মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী দেশটাকে পুরো ডুবিয়ে দিয়েছেন সবকিছু সমস্ত দিক দিয়ে। আর একে এনাকে ভোট দেবেন না, বাকি যাকে দেবেন। আমি সমস্ত জনসাধারণের উদ্দেশ্যে বলছি এটা। আর প্রত্যেক মায়েদের বলবো, ছেলে হোক মেয়ে হোক, তাদের একটু ছোটবেলা থেকে শেখান মানবিকতা, মানব বড়দের সম্মান করা, মেয়েদের সম্মান করা, সবাইকে শেখান মায়েরা। নালে এই পশ্চিমবঙ্গটা পুরো রসাতলে যেতে বসেছে। আর সবাই এই যে মেয়েদের উপর যে অত্যাচার হচ্ছে, মায়েরা চুপ করে ঘরে বসে থাকবেন না। মেয়েদের উপর যে অত্যাচার হচ্ছে তাতে আপনাদের মেয়েদের কোনো দোষ থাকছে না, যারা ধর্ষক তাদেরই দোষ। তাই মেয়েকে বাইরে নিয়ে বাইরে বেরোতে লজ্জা করবেন না, বাইরে বেরিয়ে এসে বিচার চান, এটা আপনার অধিকার।